শীতের সময় সাধারণত সর্দি কাশির সমস্যা খুব বেশি দেখা যায়। চলুন জেনে নিই প্রচণ্ড সর্দি কাশি হলে তা কমানোর কিছু ঘরোয়া টিপস। এক, সারাদিন এবং রাতে যতবার জল খাবেন মনে করে অবশ্যই গরম জল খাবেন, ভুল করেও ঠান্ডা জল খাবেন না। দুই, এক গ্লাস উষ্ণ গরম জলের সাথে এক চামচ মধু মিশিয়ে দিনে অন্তত দুই থেকে তিনবার পান করুন। তিন, আদা চা খেতে পারেন অথবা আদাকে থেতো করে জলের সাথে ফুটিয়ে ছেঁকে নিয়ে সেই জল পান করতে পারেন। চার, উষ্ণ গরম জলের সাথে সামান্য লবণ মিশিয়ে দিনে অন্তত দুই থেকে তিনবার গার্গল করতে পারেন। পাঁচ, বাষ্প নিতে পারেন, অর্থাৎ জলকে ভালো করে গরম করে একটি পাত্রে রেখে সেই জলের ভাপ নাক এবং মুখের মাধ্যমে ভেতরে নিন। এক্ষেত্রে একটি কাপড় দিয়ে নিজেকে এবং গরম জলের পাত্রটিকে ঢেকে নিলে ভালো ফল পাওয়া যাবে। ছয়, গরম স্যুপ বা গরম তরল খাবার খান। সাত, ধুলো বা ধোঁয়া এড়িয়ে চলুন এবং বিশ্রাম নিন। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজকের মতো এখানেই বিদায় জানাচ্ছি।